দূরে আসসালামু আলাইকুম, দূরে ও কাছের বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আবারও আসলাম কৃষি শহীদুল্লাহ ভাইয়ের গারলের খামারে। হয়তোবা আপনারা জানেন শহীদুল ভাইয়ের মানিকগঞ্জ শহীদুল ভাইয়ের গারল খামার ইউটিউব চ্যানেলটি আপনারা সবাই লাইক করুন, সাবস্ক্রাইব করুন। যে সকল ভাইয়েরা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ার বরকতে ভালোই আছি। তবে আসলাম একটি গারলের ভিডিও নিয়ে। দেখুন, হয়তোবা আছে গারলগুলা ঠিক মতো গোসল দেওয়া পারতাছি না, গরম, রাস্তায় ধুলা বালি, শুধু খালি ধুলা আর বালি। গোসল দিলে তারপর দিনই গারলগুলো কালো হয়ে যাচ্ছে। হয়তোবা দেখুন গারলগুলো সাদা ধবধবে গারল এখন কালায় পরিণত। হয়তোবা আপনারা সবাই আসুন, দেখুন আমার সাদা ধবধবে গারলগুলো। যদি আপনাদের কোনো ভাই ও বোনদের যদি আপনাদের ভালো লাগে তাইলেই আমার আমার স্বার্থ। যদি আমার গারলগুলো আপনাদের দেখে ভালো না লাগে তাইলে আমার জীবনটা ব্যথায়।
দুইটা পাঠার কারণে ওরা অনেক সময় গুতাগুতি করে। দেখেন দুটোটাই অরিজিনাল পাঠা, ওরা এত গুতাগুতি করে ধারণার বাইর। দেখুন লাইগেই থাকে সব সময়। কি অবস্থা, একটা ঠ্যাং, একটা লেজ, একটার মাথা। আমাদের গারলগুলো ফুল প্রেগনেন্ট, হাই খরচ আছে, অরিজিনাল আছে। কোনো ভাই ও বন্ধুর যদি লাগে হয়তো নিতে পারেন। আসুন আমাদের খামারে, মানিকগঞ্জ সিংহের ধল্লা ইউনিয়ন, গ্রাম জায়গির, ঢাকার পার্শ্ববর্তী এলাকা। আসুন অথবা দেখে যান, যদি আপনাদের ভালো লাগে তাহলে গারলগুলো ক্রয় করে যান। দেখুন অনেক ভাই অনেক বন্ধু অনেক সময় বাচ্চা গারল চান, অথবা বাচ্চা নেই, বাচ্চার চেয়ে একটু বড় হয়ে গেছে, দুই এক মাসের ভিতরে ওরা হিট খাবে। এই সকল ভাইদের বলতেছি, যদি আপনার বাচ্চার প্রয়োজন হয় তাইলে হয়তো ক্রয় করতে পারেন। আসুন দেখুন, শতভাগ অরিজিনাল বাচ্চাগুলো আমাদের কাছে আছে, আপনারা হয়তো ক্রয় করতে পারেন। দেখুন আমাদের গারলগুলো অনেক সৌন্দর্য, হেলদি করে ওরা ঘাস খাইতাছে, অথবা এইখান থেকে ঘাস খেয়ে সামনে দেখা যায় পাকসন ঘাস, ওই ঘাসটিও আমাদের অথবা মেশিন আছে, ছোট করে কাইটে এক ইঞ্চি এক ইঞ্চি করে হাফ ইঞ্চি করে ওদের সামনে দিলে ওরা খাইয়া অনেক মজা পায়। অথবা চরণভূমিতে আসি, আজকে আইসি চারটা বাজে, রৌদ্রের খুব জ্বালা, ওরা পশম জাতীয় রোদের ভিতরে খুব হাঁপিয়ে যায়, এই কারণে একটু অবেলা করে আসি। আবার রাত্রে পাকচন ঘাস কাইটা ওদের দিতে থাকি। দেখুন পালা একটি লাভজনক ব্যবসা। হয়তোবা আপনারা অনেকেই ভাবছেন আমরা ভালো গাড়ল কোথায় পাব। হ্যাঁ ভাই, আসুন, কোনো চিন্তা নাই, ভাবনা নাই, আমার কাছে আসেন, আমরা আপনাদের ইনশাল্লাহ গাড়ল দিতে পারবো। যার যা দরকার হয়তোবা আপনারা নিয়ে যান। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাইকে, সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।